নেটই চলছে না, পাবো কি?
চলছে না? এসছে কি এবার? লাইভটা কি এসছে?
তো কানেক্ট হয়েছে, ইয়ে হয়েছে, না এখনো আসেনি।
হ্যাঁ, আমার তো কানেক্ট হয়েছে। আসেনি? দেখি তো তোমার ইউটিউব চ্যানেল কোথায়? এই যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এসছে, এসছে।
আচ্ছা চলো তাহলে একটা লাইভে চলে আসলাম। আর বেশ অনেক দিন পর লাইভে আসলাম, কেন কি তোমার লাইভটা হচ্ছে অ্যাকচুয়ালি ইউটিউব থেকে লাইভে আসাই হয় না সেরকম, তা অনেক দিন পর ভাবলাম যে না একটু লাইভে চলে আসি। আর এখানে দেখো কার সাথে চলে এসেছি, অলরেডি তোমরা লাইভে দেখতে পেয়েছো, সেটা হচ্ছে টাইটেলে দেখতে পেয়েছো কি বলছি লাইভে, সেটা হচ্ছে আমাদের দিদি মানে অসমের শিলচরের রিমিদি, ঠিক আছে?
শিলচরে।
বট <laughs> Tata bye bye করে দিচ্ছে আগেই তুমি, মানে যার বাড়িতে আমি চলে এসেছি আজকে, অ্যাকচুয়ালি এসেছিলাম রিমিদির হাতের কিছু রান্না ট্রাই করতে, এবং রিমিদির কি কি রান্না, বিশেষ করে কিছু ভাইরাল কম্বো আছে, ভাইরাল রান্না আছে, কিন্তু এসে দুঃখের সহিত বুঝতে পারলাম যে না, রিমিদির শরীরটা প্রচণ্ড খারাপ, যে কারণে রিমিদির খাবারের হোটেলটা এখন বন্ধ রয়েছে।
Tata, bye bye.
তবে রিমিদি খুব শিগগিরই খুলছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
খুব শিগগিরই খুলছে। আর তোমরা যারা যারা চাঁদপাড়ায় এসে রিমিদির হোটেলে এসছো, খাবার ট্রাই করেছো, তাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আর সেই সঙ্গে রিমিদির কাছ থেকে একটু রিমিদির ভাষায় শুনে নি, রিমিদি কেমন আছে বলো।
আমার বাসা কিন্তু এটা শিলচরেরও না, আসামেরও না, আর উম, আমাদের কোনো জায়গারই বাসা না, আমি আমার বাসাতেই বলছি।
হ্যাঁ হ্যাঁ,
মানে বান চাট, ডান চাল, সঞ্চবজি, মান চাল, তঞ্চগাড়ি, মাঞ্চাংশ, তঞ্চগাড়ি, চান চাটনি, পঞ্চটন তানচালি। আর মানে ভাত, ডাল, সবজি, মটন তালি, মাংস তালি, চাটনি।
এটার মানে কি? মানে বুঝতে পেরেছো আমরা যেটা বাংলা ভাষায় বলছি সেটা দিদির ভাষায় কি শোনাচ্ছে। আর যদি আমরা বলি যে তুমি কেমন আছো, এটা কি বলবে?
তুঞ্চমি কেঞ্চে মন আনচাস।
বাবা, বুঝতে পেরেছো? তোমরা কারা কারা এটা জানো?
অবশ্যই কিছু কিছু মানুষের জানে।
হ্যাঁ, তোমরা যারা যারা জানো আমাকে কমেন্ট করে বলো। আরে সাগর, হ্যাঁ সাগর গুড ইভিনিং। এই একটু তোমার দিদির বাড়িতে চলে এসেছি, অসমিয়া দিদি, আমাদের রিমিদি। তো ভাবলাম যে এসে রিমিদির শরীর খারাপ, তাই ভাবলাম যে না রিমিদির সাথে একটু লাইভই করে যাই, ভিডিও তো হচ্ছে না। দোকানে একদিন ব্লগ করতে যাব। আচ্ছা সাগর ও ভিডিও করে, ও ফুড ব্লগার, কিন্তু ওর পেজটা যথেষ্ট বড়।
অবশ্যই আসবে।
ও বললো যে হ্যাঁ ও তোমার এখানে একদিন ট্রাই করতে আসবে,
হ্যাঁ, অবশ্যই আসবে, ভালো লাগবে। আর
চলে আসবে, ঠিক আছে। আর আমি তো আজকে এলাম, দুঃখের বিষয় সেটা হচ্ছে আজকে খাবারটা ট্রাই করতে পারলাম না, কারণ অলরেডি মানে দোকানে এসে দিদির বাড়িতে চলে এসেছি, তাই তো?
খুব ভালো হয়েছে, আমি খুব আনন্দিত হয়েছি।
দিদির সাথে কথা বলেও খুব ভালো লাগছে। আর বিশেষ করে দিদি ভিডিও করতে দেবে তো? তুমি বলে দাও, ভিডিও করতে দেবে তো?
অবশ্যই, কেন দেবো না, সবাই করছে, তোমরা করবে না কেন? আসো, আসলে ভালো লাগবে, ভিডিও তো সবাই করছে, দেবো না কিসের জন্য?
একদম একদম, না না ভিডিও নিয়ে কোনো প্রবলেম নেই, দিদির এখানে আসলে সবাই ভিডিও করতে দেবে।
না,
আর বিশেষ করে দিদি তুমি একটু তোমার ভাষায় বলে দাও, সাগর যদি থাকো তাহলে একবার দেখে নাও, দিদি দিদির ভাষায় বলে দিচ্ছে, কোনো শিলচর না, কোনো অসমিয়া ভাষা না, যে এটা রিমিদির ভাষা, সেটা হচ্ছে আসলে পরে ভিডিও করতে দেবে।
এটা আমার বাসা।
এটাতে তুমি তোমার ভাষায় কি বলবে?
আঞ্চামার দঞ্চুগানের সাঞ্চাগর বাঞ্চাই, মানে সাগর বাই, মানে তা তোমার নাম জানি না, বয়স আমার বড় না ছোট দেখিনি, মানে আমি বাই বললাম সাঞ্চাগর বাঞ্চাই তুমি আঞ্চামার দঞ্চুগানে আঞ্চাসো আঞ্চাসলে আঞ্চা আমি বিঞ্চি টক বিঞ্চি দিও কঞ্চতে দেন যাব কিঞ্চিত কঞ্চইতে কঞ্চইব না আঞ্চা সঞ্চবাই কঞ্চরে তুমি কঞ্চরবে না আঞ্চা কেন, মানে বলেছি সাগর ভাই তুমি আমার দোকানে আসো, আমি ভিডিও করতে দেব, কিছু বলবো না, কারণ সবাই ভিডিও করে, আমি কি বলবো, এতে আমার কোনো, তুমি সবাই যেমন করছে তুমিও করবে, সেটাই বলেছি।
না তোমার ছোটই হবে, তোমার ছোটই, হ্যাঁ। বাবা, এটার পুরো মানেটা একটু বলো। হ্যাঁ শুনে নিয়েছো তো দিদির ভাষাটা? আমি স্পেশালি লাইভ করলাম যে দিদির ভাষাটা একটু শুনবো বলে। এটা দিদি বারবার কমেন্ট করেছে যে কেউ যেন এটাতে ভুল না বোঝে বা অন্য কোনো নেগেটিভ কিছু না ভাবে, যে এটা না শিলচরের ভাষা না অসমীয় ভাষা, এটা একদম এটা রিমিদির ভাষা, এটা স্পেশালি রিমিদির ভাষা।
এটা আমারই মিরির বাসা।
আর রিমিদি কিন্তু বর্তমানে বাঙালি থালি রাখছে, তাই তো? তুমি বাঙালি থালিতে কি কি রাখছো?
সবজি, ডাল, ভাত, ভাত সবজি ডাল ভাজা শাক আলুর চোখা, যেদিন ভাজা করি না সেদিন পাঁপড় ভাজা চাটনি দিয়ে ত্রিশ টাকা থালি ছিল।
হ্যাঁ, তিরিশ টাকার থালি কিন্তু দিদি শুরু করেছে।
কিন্তু এখন আর সেটা করছি না কয়দিন, মানে আবার চালু করবো কয়দিন পর থেকে, কালকের থেকে শুরু করবো আমি রেস্টুরেন্টের আইটেমগুলো।
হুম, আচ্ছা আচ্ছা, দিদি যেহেতু শরীরটা বেশ খারাপ তাই দিদি এখনই শুরু করছে না, আবার কিছুদিন পর থেকে শুরু করবে। মাত্র তিরিশ টাকা দিয়ে কিন্তু চাঁদপাড়ায় আসলে পরে কিন্তু রিমিদির হাতের রান্না খেয়ে যেতে হবে আর কিছুদিন পর থেকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আর চিকেন মাটন এগুলো তো থাকবেই, সব থাকবে কিন্তু চিকেন মাটন।
সব সব আছে।
আর স্পেশালি কিন্তু রিমিদি নিজে হাতে সবটা রান্না করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব নিজের হাতেই করি আমি।
আর বিকেলের আর একটা কথা বলি, বিকেলের জন্য কিন্তু একটা সুন্দর আইটেম রয়েছে, সেটা হচ্ছে সিল্ক চাউমিন, কি তাই তো?
সিল্কি চাও লেয়ারটা মানে চুলের মতন সিল্কি, হালকা একদম, সেটা হলো চল্লিশ টাকা হালকা চিকেন এগ দিয়ে।
হ্যাঁ,
আর আর যেটা এটা যদি অনেকে বলে যে চিকেন চাও, মানে পরিমাণ চিকেনটা বেশি থাকলে সেটা হবে ষাট টাকা। আর আরেকটা লেয়ার একটু মোটা, সেটা হলো ত্রিশ টাকা। আর এটা যদি কেউ বলে যে এটা চিকেন চাও নেবে, তাহলে এটার দাম হবে পঞ্চাশ টাকা। আরেকটা জিনিস আছে আমার দোকানে, মানে মানে কি এটা রোলটা কি বলছিলাম জানি,
আচ্ছা, চিকেন রোল স্পেশালি বলি, হালকা চিকেন রোল, যেটার দাম বর্তমানে মাত্র পঁচিশ টাকা, ভাবতে পারছো?
হুম,
মানে আমাদের রিমিদি এখন চাঁদপাড়াতে চিকেন রোল দিচ্ছে পঁচিশ টাকায়, তাই তো?
হ্যাঁ,
হালকা চিকেন রোল, এটা আর কোথাও পাওয়া যাবে?
না চিকেনটা কারো দিচ্ছে কিনা আমি জানি না, আমি দিচ্ছি।
পশ্চিমবঙ্গে কি তুমি প্রথম? সবাই তো পশ্চিমবঙ্গ দিয়েই শুরু করছে,
না, সবাই দিচ্ছে কিনা, আমি কারো দোকানে আমি কোনোদিন খাইনি, জানি না, দিতেও পারে, আমি দিচ্ছি।
তুমি দিচ্ছ, তাই তো?
রিমিদি দিচ্ছে, রিমিদি কিন্তু কোনো কন্ট্রোভার্সিতে যাবে না, রিমিদি দিচ্ছে, ঠিক আছে,
না, আমি যাই না, কে কি দিচ্ছে আমি দেখে আমি আমার মতো ব্যবসা করে যাচ্ছি।
একদম একদম রিমিদি দিচ্ছে। আর যারা যারা রিমিদির এখানে আসবে, মানে চাঁদপাড়ায় আসবে, তারা কিন্তু টুক করে রিমিদির এখানে চলে আসবে। আর রিমিদি, হ্যাঁ টাইমিংটা বলে দাও,
টাইমিং আওয়ারটা টাইমিং আওয়ার্সটা বলে দিচ্ছি, সাড়ে তিনটার থেকে আসতে হবে বিকেল সাড়ে, এখন যেন শরীরটা সুস্থ না তো সেই কারণে আমি টাইমিং আওয়ার্সটা পাল্টিয়ে দিলাম। সাড়ে তিনটায় আসতে হবে আর রাতের নয়টা অবধি আমি থাকবো, তারপরে বন্ধ, দোকান বন্ধ, ওপেনিং তো বন্ধ করে দেবো, দোকান ক্লোজ, আমিও ক্লোজ, কারণ আমি বাড়ি চলে আসবো তখন।
বাড়ি চলে আসবে, ঠিক আছে, সবটা ক্লোজ। আর কে কে কি মানে তোমার এখানে কি কি এখন কি কি পাওয়া যাবে সেটা একটু বলে দাও আমার সবার সব বন্ধুদের জন্য।
বিরিয়ানি থাকবে ষাট টাকা চিকেন বিরিয়ানি, আর দুই পিস দিয়ে চিকেন দিয়ে ডিম দিয়ে নিলে একশো টাকা, আর যদি বড় পিস মানে পিস হিসাবে, আর নিরানব্বই টাকার হলো মটন থালি, আর তারপরে হলো চিল্কি চাও আছে, লেয়ার মোটা একটা চাও আছে, তারপরে ওই হালকা চিকেন রোল আছে, নানান ধরনের চপ আছে, ফিশ ফ্রাই আছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হুম। আর এখানে দেখো বলেছে তোমার অ্যাড্রেসটা, তোমার অ্যাড্রেসটাও একটু সবার জন্য বলে দাও।
হ্যাঁ বলছি। তারপর নানান ধরনের চপ আছে, মোমোটাও বানাবো ভাবছি, আবার মোমোটা বন্ধ করে দিয়েছিলাম, মোমোটা আবার বানাবো, মোগলাইটাও চালু করবো।
হ্যাঁ আচ্ছা,
আর রাত্রে আটা রুটিটা মাস্ট থাকবে,
আটা রুটিটা থাকবেই।
হ্যাঁ আটা রুটিটা মাস্ট থাকবে, দিনের বেলাও করতাম, রাত্রেবেলা যারা আটা রুটি খায় আটা রুটিটা আমার দোকানে পাবে। আর আমার অ্যাড্রেসটা হলো চাঁদপাড়ায় আসতে হবে, দুই নম্বর দুই নম্বর স্টেশনে নামবে, নেমে একটু হাঁটা পথে এসেই দেখবে দোকানে লেখা আছে রিমি রান্নাঘর হোটেল কাম রেস্টুরেন্ট, আসলে রিমিদির দোকান পেয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
আর সবাই আসবে, সবাইকে আমার দিদি
কত নাম্বার? এক নাম্বার প্ল্যাটফর্মে, তাই তো? চাঁদপাড়ায় নেমে এক নাম্বার প্ল্যাটফর্মে, দু নাম্বার, দু নাম্বার, আচ্ছা
না না দু নম্বর প্ল্যাটফর্ম, হুম দু নম্বর প্ল্যাটফর্ম।
কি কি বার খোলা?
চাঁদপাড়ায় নেমে দু নাম্বার প্ল্যাটফর্মে আসতে হবে। আচ্ছা কি কি বার খোলা তোমার দোকান রেগুলার?
শুধু বৃহস্পতিবারটা বন্ধ রাখবো এখন।
আচ্ছা বৃহস্পতিবার বন্ধ থাকবে রিমিদির দোকান, তাছাড়া বাকি দিনগুলো খোলা আছে।
হুম
কটা থেকে? দুপুর তিনটে।
সাড়ে তিনটেতে সবাই আসবে, তিনটের সময় আসলেও হবে, তিনটে দশ পনেরো আসলেও আমি তিনটে যাবো দোকানে।
আচ্ছা তিনটের সময় আসলেও হবে, মানে তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে আসলেই হবে, একদম রাত নটা সাড়ে নটা অবধি, তাই তো?
হুম নটা অবধি
নটা অবধি। আর বিরিয়ানি থেকে শুরু করে অল ওভার সমস্ত চিকেন রোল, চাউমিন, বিশেষ করে সিল্কি চাউমিন, মোমো সবটা পেয়ে যাবে।
সব।
চাউমিন মোগলাইও তো রাখো মনে হয়, মোগলাই রাখো, সবটাই কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ মোগলাই
ঠিক আছে, তাহলে আমি আর লাইভটা বেশি বড় করছি না। রিমিদির সাথে এমনি বকবক, যদিও রিমিদির সাথে কথা বলতে ভালোই লেগেছে। আর রিমিদিও বলছে, রিমিদির মানে বাড়িতে যে এসে কথা বলবো এটা ভাবিনি, টুক করে মানে দোকানে আসতে গিয়ে বাড়ি চলে এসেছি, মানে বুঝতে পেরেছো?
না।
আহ, আপনার সাথে হ্যাঁ হ্যাঁ প্রিয়াঙ্কাও আছে, আমি যে আমি যেখানে যাই প্রিয়াঙ্কাও সেখানেই থাকবো, আমরা দুজনেই আছি।
তো লিখেছে
ওর হ্যাঁ ওর লাইভটা হয়ে গেছে, ওর লাইভের পরে আমি লাইভে জয়েন করলাম।
অনলাইন মধ্যিখানে কেটে গেছে।
আমি ফেসবুক, হ্যাঁ ওর আবার নেটের প্রবলেমে মধ্যেখানে কেটে গেছে, সেই মধ্যেখান থেকে আমি জয়েন করে গেছি। ফেসবুক একবার করেছি, করে নিয়ে লাইভে আসলাম ইউটিউব থেকে।
ঠিক আছে, তাহলে আর বেশি টাইম দিচ্ছি না, অনেকক্ষণ লাইভ হলো।
না, অবশ্যই ভালো লাগলো এসে। আর দিদিরা একটাই দুঃখিত আমি, দিদিরা আমার বাড়িতে এসে কিছু খেলো না।
না না না, এ এ বিষয়ে আমি বলি, দিদি অনেকবার খেতে বলেছে, কিন্তু বিশ্বাস করো এ চা খেয়েছি দুপুরে, যা খেয়েছি এখনো কিচ্ছু হজম হয়নি। সেই কারণে নেক্সট টাইম আসছি তো তোমার এখানে সিল্কি চাউমিন সেগুলো রয়েছে।
না, দিদির বাড়ি থেকে একটু জল খাবো।
হ্যাঁ, জলটা খাবো, ঠিক, মানে এত বক বক করেছি জলটা খেতে হবে, ঠিক আছে, গলা শুকিয়ে গেছে।
জল তো সবাই খায়, গলা শুকিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে,
আর তোমার এখানে আসবো তো অবশ্যই। আর তুমি কিন্তু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাও। আর সবাই কিন্তু রিমিদিকে সাপোর্ট করো, সেই সঙ্গে সঙ্গে আমার পেজটার দিকেও খেয়াল রাখতে হবে, ঠিক আছে?
সবাইকে সেটাই বল। আমারও একটা পেজ আছে, সেটা একটু ফলো করবে, রিমি রান্নাঘর।
একদম।
খুব একটা চালাই না, মাঝে সাঝে চালাই, রিমি রান্নাঘর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর অবশ্যই কিন্তু বলে দাও আমার,
আর দিদির দিদির পেজটা দিদির পেজটা একটু ফলো করবে, সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, শেয়ার করবে। দিদিরা আগিয়ে যেতে দাও, আমার ব্যবসাটা যেন ভালো হয় সেটাই আমি চাই।
একদম তোমরা সকলে পাশে থাকো। আর আমি অল টাইম বলি যে তোমাদের ভালোবাসা সাপোর্ট ছাড়া সামনে এগোনোটা মোটেই ইজি না, মোটেই পসিবল না, ঠিক আছে?
না,
তোমরা পাশে থাকো, সাপোর্ট করো। আর যাতে আরো ভালো ভালো ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি তার জন্য কি করতে হবে, আরে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে তো ভাই, নাহলে পরে সাপোর্ট করতে হবে, নয়তো নোটিফিকেশনটা যাবে না, তাই না?
সাপোর্ট করতে হবে।
আর সেই সঙ্গে রিমিদির কাছেও চলে আসবে ভ্যারাইটি ভালো ভালো খাবার খেতে, ঠিক আছে? চলো তাহলে আজকে লাইভটা এটুকুই, টাটা।
Tata, bye bye.
এই এখানটায় ক্রস করবো তো না?
হুম, কাটাটা।
এবার এখানটা ওকে, ঠিক আছে।
হ্যাঁ।